ওই আসতেছে আর কি, যদি আসে না পৌঁছাইতে পারে। তুমি দিন কাত্যায়নী কালী বাড়িতে দিয়েই।
প্রণমামি সদাশিবাং মঙ্গলাং বিশ্বমাতাং।
মহাঅষ্টমী পূজায় মুখর কুমিল্লা। রবিউল আলম, কুমিল্লা প্রতিনিধি। শারদীয় দুর্গোৎসবের মহাঅষ্টমী পূজা ঘিরে উৎসবের আমেজে মুখর কুমিল্লা। ভোর থেকেই নগরীর বিভিন্ন পূজা মণ্ডপে ভক্ত দর্শনার্থীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। দেবীর পূজা, অঞ্জলি ও প্রসাদ গ্রহণের মধ্য দিয়ে দিনব্যাপী চলে ধর্মীয় নানা আনুষ্ঠানিকতা। শহরের নানুয়া দীঘির পাড়, শাসনগাছা, কান্দিরপাড়, টমছমব্রিজ সহ গুরুত্বপূর্ণ পূজা মণ্ডপগুলোতে নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ সমবেত হয়ে মহাঅষ্টমীর অঞ্জলিতে অংশ নেন। তাদের পদচারণায় পূজা মণ্ডপগুলো হয়ে ওঠে উৎসব মুখর। এছাড়া মহাঅষ্টমী উপলক্ষে শহরের বিভিন্ন স্থানে বসেছে মেলা, হয়েছে আলোকসজ্জা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। ফলে চারপাশে সৃষ্টি হয়েছে এক রঙিন ও আনন্দঘন পরিবেশ। অঞ্জলিতে অংশ নিতে আসা ভক্তরা জানান, সারা বছর অপেক্ষায় থাকি এই দিনের জন্য। অষ্টমীর অঞ্জলি আমাদের জীবনে ভক্তি আর আনন্দের বিশেষ মুহূর্ত। আরেকজন ভক্ত বলেন, মণ্ডপে এসে সবাইকে একসঙ্গে দেখে মনে হয় সত্যিই দুর্গোৎসব আমাদের সবচেয়ে বড় মিলনমেলা।
মঙ্গলাং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমহ। সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সব গুণ নমস্তুতে নম শিবে শান্তায় কারণতা। জয় জয় শিব দুর্গা। জয় জয় শিব দুর্গা।